চলতি মাসের 22 তারিখেই শুরু হতে যাচ্ছে ফ্রাঞ্চাইজি ক্রিকেটের সবথেকে বড় আসর আইপিএল। আইপিএলকে ঘিরে উত্তেজনার কমতি নেই, কেননা প্রিমিয়ার লিগের সবথেকে বড় আসর আইপিএল। এমনকি ইন্ডিয়ান এই প্রিমিয়ার লিগ আইপিএলে সবথেকে বড় বড় তারকা ক্রিকেটাররা খেলে থাকেন, যেখানে চার ছক্কার বন্যা বয়ে থাকেন ব্যাটসম্যানরা। অন্যদিকে দলগুলোতে থাকে টাকার ছড়াছড়ি, যার কারণে আইপিএলে সবথেকে বড় বড় তারকা ক্রিকেটারকে দেখা যায়। আসন্ন আইপিএলের জন্য অবশ্য প্রত্যেকটি দলই তাদের অধিনায়ক বা ক্যাপ্টেন ঘোষণা করেছে। আসন্ন আইপিএলের সবথেকে বড় চমক রেখেছে কেকেআর এবং আরসিবি। আইপিএলের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কেকেআর তারা তাদের অধিনায়ক হিসেবে ঘোষণা করেছে আজিঙ্ক্য রাহানের নাম। ইন্ডিয়ান লোকাল এই ক্রিকেটার আজিঙ্ক্য রাহানে দুর্দান্ত ব্যাটিং করে থাকেন এবং অনেকটাই অভিজ্ঞ এবং পাওয়ার হিটিং ব্যাটিং করে থাকেন আজিঙ্ক্য রাহানে। অন্যদিকে কেকেআর তাদের ভাইস ক্যাপ্টেন হিসেবে নাম ঘোষণা করেছে ভেঙ্কটেশ আয়ারকে। বেশ কয়েক বছর হলেই কেকেআর দুর্দান্ত সার্ভিস দিয়ে আসছেন ভেঙ্কটেশ আয়ার। দুর্দান্ত এই পাওয়ার হিটার ব্যাটসম্যানকে কেকেআর তাদের ভাইস ক্যাপ্টেন হিসেবে ঘোষণা করে। আসন্ন আইপিএল এর তবে সব থেকে বড় চমক রজত পাতিদার, কেননা রজত পাতিদার হচ্ছে আরসিবির ক্যাপ্টেন, যেখানে আইপিএল এর ইতিহাসে সব থেকে বেশি ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করেছে আরসিবিতে বিরাট কোহলি। তবে এবারে বিরাট কোহলিকে বাদ দিয়ে বিরাট কোহলির মতন এত বড় একটা তারকা ক্রিকেটার থাকা সত্ত্বেও রজত পাতিদারকেই ক্যাপ্টেন হিসেবে ঘোষণা করেছে আরসিবি। লখনৌ সুপার জায়ান্টস তাদের ক্যাপ্টেন ঘোষণা করেছে ঋষভ পান্তকে। গত আসরেও দিল্লি ক্যাপিটালসের অধিনায়কত্ব করা ঋষভ পান্তকে অবশ্য লখনৌ সুপার জায়ান্টস তারা দলে ফিরেছে এবং শুধু দলে ফেরায়নি, লখনৌ সুপার জায়ান্টসের ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়া হয়েছে ঋষভ পান্তের ওপরেই। তবে সানরাইজার্স হায়দ্রাবাদ তারা আগের ক্যাপ্টেন প্যাট কামিন্সের ওপরেই ভরসা রাখছে, যার কারণে সানরাইজার্স হায়দ্রাবাদে থাকছে প্যাট কামিন্সে। কেননা সাম্প্রতিক সময়ে দুর্দান্ত এক ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করে আসছেন প্যাট কামিন্স। তিনি যেখানেই দায়িত্ব পালন করছেন সেখানেই যেন তার দলগুলো ফাইনাল, সেমিফাইনাল এমনকি শিরোপাও জয়লাভ করছে প্যাট কামিন্সের অধিনায়কত্বে। তাই তো সানরাইজার্স হায়দ্রাবাদ তারা প্যাট কামিন্সের উপরেই ভরসা রাখছেন। গুজরাট টাইটান্সের অধিনায়ক হিসেবে থাকছেন শুভমান গিল। সাম্প্রতিক সময় দুর্দান্ত ফর্মে থাকা শুভমান গিলকে অধিনায়ক হিসেবে বেছে নিয়েছে গুজরাট টাইটান্স। পাঞ্জাব কিংসের অধিনায়ক হিসেবে থাকছে শ্রেয়স আয়ার। চলতি চ্যাম্পিয়ন্স ট্রফিতে অবশ্য দুর্দান্ত ফর্মে আছেন শ্রেয়স আয়ার। ব্যাটসম্যান হিসেবেও দুর্দান্ত পাওয়ার হিটিং ব্যাটিং করে থাকেন শ্রেয়স আয়ার এবং অভিজ্ঞ একজন ক্রিকেটার শ্রেয়স আয়ার, যার কারণে শ্রেয়স আয়ারের উপরে ভরসা রাখছে এবারে পাঞ্জাব কিংস। তবে গত আসরগুলোতে পাঞ্জাব কিংসের অধিনায়ক হিসেবে ছিলেন ইংল্যান্ড ক্রিকেটের অলরাউন্ডার ক্রিকেটার স্যাম কারান। তবে স্যাম কারানের অধীনে পাঞ্জাব কিংস অনেকটাই ব্যর্থতার সিরিজ পার করার জন্যই এবারে পাঞ্জাব কিংসে নতুন অধিনায়ক হিসেবে শ্রেয়স আয়ারের উপরেই ভরসা রাখছে পাঞ্জাব কিংসের ম্যানেজমেন্ট। রাজস্থান রয়্যালস অবশ্য বরাবরের মতন সঞ্জু স্যামসনের ওপরেই ভরসা রাখছে, কেননা রাজস্থান রয়্যালসে সঞ্জু স্যামসনের অধিনায়কত্বে বেশ ভালোই করেছে গত আসরগুলোতে। নিজে পারফরম্যান্স করার সাথে সাথে দলকে সামনে থেকে নেতৃত্ব দিয়ে এগিয়ে নিয়ে গিয়েছিলেন সঞ্জু স্যামসন। তাই তো রাজস্থান রয়্যালসের টিম ম্যানেজমেন্ট সঞ্জু স্যামসনের ওপরে ভরসা রেখে সঞ্জু স্যামসনকে অধিনায়ক হিসেবে ঘোষণা করেছে 2025 আইপিএলের জন্য। গত আসরের মতন অবশ্য এই আসরেও হার্দিক পান্ডিয়ার ওপরেই ভরসা রাখছে মুম্বাই ইন্ডিয়ান্স। আইপিএল ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ ট্রফি জয়ী টিম হল মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্সের সফল ক্যাপ্টেন ছিলেন অবশ্য রোহিত শর্মা। তবে গত আসরে রোহিত শর্মাকে বাদ দিয়ে হার্দিক পান্ডিয়াকে অধিনায়ক হিসেবে বেছে নিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যানেজমেন্ট। তবে গত আসরের মতন এই আসরেও হার্দিক পান্ডিয়ার উপরে ভরসা রেখে আবারও ক্যাপ্টেন হিসেবে হার্দিক পান্ডিয়ার নাম ঘোষণা করেছে Mumbai Indians. Ruturaj Gaikwad, Chennai Super Kings. Chennai Super কিংসে আবারও গতবারের মতন অধিনায়ক হিসেবে থাকছেন ঋতুরাজ গাইকোয়াড়। MS ধোনির মতন একটা সফল ক্যাপ্টেন থাকার পরেও ঋতুরাজকেই বেছে নিয়েছে Chennai Super Kings team management. IPL ইতিহাসের সবথেকে সফল টিম হলো চেন্নাই সুপার কিংস। একমাত্র দল হিসেবে আইপিএলে 5-5টি শিরোপা জয়লাভ করে চেন্নাই সুপার কিংস, যেখানে অধিনায়কত্বে ছিলেন MS Dhoni. তবে সেই ক্যাপ্টেন কুল MS ধোনিকে বাদ দিয়েই অবশ্য ক্যাপ্টেন হিসেবে ঘোষণা করা হয় গত আসরে ঋতুরাজ গাইকোয়াড়কে। তবে এবারও ক্যাপ্টেন হিসেবে থাকছেন ঋতুরাজ গাইকোয়াড়। চেন্নাই সুপার কিংসে অবশ্য MS ধোনিকে অনেকেই ক্যাপ্টেন হিসেবে মিস করছে। তো বন্ধুরা, MS ধোনিকে কি আপনারাও মিস করছেন চেন্নাই সুপার কিংসের ক্যাপ্টেন হিসেবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অন্যদিকে বিরাট কোহলিকে মিস করবে আরসিবির ফ্যানরা। যদিও বা বিরাট কোহলির অধীনে আরসিবি কোনো শিরোপা জয়লাভ করতে পারেনি, তারপরেও বিরাট কোহলির ফ্যানরা আরসিবিতে বিরাট কোহলিকে মিস করবেন ক্যাপ্টেন হিসেবে।